আসসালামু আলাইকুম আমার প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি OFIM আছি আপনাদের সাথে এক দুর্দান্ত ভৌতিক আড্ডায়। আজ আমি আপনাদের সাথে একটি চমৎকার ঘটনা শেয়ার করতে যাচ্ছি, আমরা যেটির নাম দিয়েছি ভয়ংকর নৌকা যাত্রা। ঘটনাটির সময়কাল ১৯৯৮ সালের জুলাই মাস। স্থানটি হল আগুলিয়া নদীর ধারে একটি নির্জন চর, চরকলমি। সময়কাল সন্ধ্যা ৬টা থেকে সকাল ৫টা পর্যন্ত। আমি নিশ্চিত আপনাদের ভালো লাগবেই। চলুন শুরু করা যাক। বলছি তার ভাষায়। রাত প্রায় ১২টা, চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ এক চিৎকার, তারপর সব নিস্তব্ধ। চারজন মানুষ নদীর মাঝখানে নৌকায় আটকা, কিন্তু চারজন কি আদৌ ছিল? এই গল্পটা আজও আমি ঠিকঠাক মতো বলতে পারি না। আমার জিহ্বা শুকিয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে আসে, কারণ আমি জানি আমরা যে রাতে সেই নৌকায় উঠেছিলাম সেদিন আমরা ছিলাম চারজন, কিন্তু যখন সকাল হলো তখন সবাইকে পেলাম না। আসুন মূল কাহিনী শুরু করা যাক। ১৯৯৮ সালের জুলাই মাস। সেই সময়ে মোবাইল টর্চ কিছুই ছিল না। আমি তখন মাত্র ২১ বছরের। ইউনিভার্সিটির ছুটিতে বাড়িতে এসেছি। আমার খালাতো ভাই নাইম, তার বন্ধু কাশেম আর আমি, আমরা তিনজন মিলে ঠিক করলাম নদীপাড়ের চরকলমিতে এক আত্মীয়ের বাড়িতে ঘুরে যাব। কথা ছিল বিকেলেই যাত্রা শুরু করব, কিন্তু হঠাৎ বৃষ্টিতে বিলম্ব হলো। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেল। রাত ৮টার দিকে আমরা নদীর ঘাটে পৌঁছলাম। মাঝি লোকমান চাচা বলল, এত রাত্রিরে নদীরে নামবি? ভালো লাগতেছে না। আজ নদী চুপচাপ, কেমন অস্বাভাবিক। কিন্তু যাবি যদি, আমি তো না করি না। আল্লাহর নাম নিয়ে চলো।
আমরা হাসলাম, ভাবলাম গ্রাম্য ভয়। কাশেম বলে উঠল, চাচা আমরা ভয় পাই না, নৌকা তো আর ভূতে উড়িয়ে নিয়ে যাবে না। অন্ধকার নদীটা ছিল কুয়াশায় ঢাকা, চাঁদের আলো একদম নেই। লোকমান চাচা তার ছোট মাছ ধরার নৌকাটা নিয়ে রওনা দিলেন। আমরা তিনজন বসলাম সামনের দিকে তাকিয়ে। প্রথম ৩০ মিনিট কেটে গেল একদম শান্তিতে। নদীতে বাতাস, হালকা ঢেউ, সব স্বাভাবিক। কিন্তু ঠিক রাত ৯টা বাজে ২০ থেকে ২৫ মিনিটের দিকে হঠাৎ করে নদী শান্ত হয়ে গেল। বাতাসও বন্ধ, শুধু চারদিক নিস্তব্ধ, যেন আমরা একটা ঘোরের মধ্যে ঢুকে গেছি। তখন প্রথম অদ্ভুত শব্দটা শুনি। নৌকার নিচ থেকে যেন কেউ কাঠে ঠোকর মারছে। আমি প্রথমে কিছু বলিনি, ভাবলাম ঢেউয়ে কাঠের আওয়াজ। কিন্তু ৫ মিনিট পরে আবার। এবার একটু জোরেই হলো। নাইম বলে উঠল, শোনো, এই শব্দটা কই থেকে আসতেছে? লোকমান চাচা তৎক্ষণাৎ দাঁড় বাওয়া থামিয়ে দিলেন। লোকমান চাচা বললেন, চুপ, কারো আওয়াজ করো না। সবাই চুপ। হঠাৎ নদীর মাঝখানে একটা ধোঁয়ার মতো কুয়াশা ঘূর্ণির মতো এক জায়গায় পাক খাচ্ছে। আমি চোখ মেলে দেখি ধোঁয়ার ভেতর একটা অবয়ব, একজন দাঁড়িয়ে, মাথা নিচু করে, একদম সাদা কাপড়ে মোড়া, কিন্তু পা নেই, পা দেখা যাচ্ছিল না। আমি কাপা গলায় বললাম, চাচা, ও ও ও ওখানে কেউ দাঁড়ায় আছে। লোকমান চাচা একদম জোরে বললেন, চোখ নামাও, কেউ তাকাইবে না, এই নদী এত সহজ না বাবা। নৌকা হঠাৎ থেমে গেল, একটুও নাড়া দিল না। পানি চললেও আমাদের নৌকা স্থির। এমন সময় টোপ। কেউ বা কিছু একটা পানিতে লাফ দিল, একদম আমাদের নৌকার পাশে। নাইম চিৎকার দিয়ে উঠল, আমার পা! কে যেন আমার পা নিচ থেকে টানছে। আমি তাকিয়ে দেখি নাইমের পা থেকে রক্ত বের হচ্ছে, যেন কেউ নখ দিয়ে চিরে দিয়েছে। লোকমান চাচা পাগলের মতো তড়িঘড়ি করে মন্ত্র পড়তে শুরু করলেন। ইয়া হাফিজ, ইয়া কুদ্দুস বলতে বলতে এক হাতে দাঁড় মারছিলেন। এমন সময় আবার সেই আওয়াজ। এইবার শব্দটা আমাদের পেছন দিক থেকে। আমরা পেছনে তাকিয়ে দেখি নৌকাটা একদম শেষ কোণে দাঁড়িয়ে আছে। একটা মহিলা, সাদা জামা, উড়ন্ত চুল, মাথা নিচু, শরীর কাঁপছে, যেন কাঁদছে, কিন্তু কোনো শব্দ নেই। লোকমান চাচা কাঁপা গলায় বললেন, মুরব্বি হইলে মাফ করেন, আমরা জানি না। আমি তাকিয়ে দেখলাম ওই সাদা পোশাকের মহিলা ধীরে ধীরে মাথা তুলছে, আর তার মুখে মুখ নেই, শুধু একটা কালো ফাঁকা গর্ত। নাইম জ্ঞান হারিয়ে ফেলল। কাশেম কাঁপতে কাঁপতে পানি ফেলে দিল প্যান্টে। আমি কিছুই করতে পারছিলাম না। তখনই লোকমান চাচা একটা ছোট লাল কাপড়ে মোড়া তাবিজ বের করলেন। সেটি হাতে নিয়ে কিছু একটা পড়লেন এবং নদীর পানিতে ছুঁড়ে দিলেন। অবাক ব্যাপার, সেকেন্ডের মধ্যে ঘূর্ণির ধোঁয়াটা উধাও হয়ে গেল। নৌকা আবারও নড়তে শুরু করল। আমরা ভোর ৫টার দিকে এক চরঘাটে পৌঁছালাম, কিন্তু নাইমকে যখন জাগাতে গেলাম দেখি সে এখনো অজ্ঞান, ঠোঁট নীল হয়ে আছে। ডাক্তার পরে বলেছিলেন ভয় বা আত্মিক আঘাতে এমন হয়। কাশেম, সে আর কখনো নদীর দিকে পা রাখেনি। এখনো মাঝে মাঝে রাতে চিৎকার করে ওঠে। আর লোকমান চাচা, তিনি আমাদের একপাশে নিয়ে বলেছিলেন, এই আগুলিয়া নদী শান্ত না, এই নদী পুরানো। বহু বছর আগে এক পাগলি মারা গিয়েছিল এখানে। ওর লাশ কেউ পায়নি। আজও সে কাউকে খুঁজে ফেরে, আর কেউ তার দিকে তাকালে সে তার চোখ ছিঁড়ে নিয়ে যেতে চায়।
নদী শুধু পানি নয়, নদী স্মৃতি রাখে, নদী প্রতিশোধ নিতে জানে। আর যারা ভুল করে রাতে সেই স্মৃতি জাগিয়ে তোলে, তারা ফিরে আসে না আগের মতো। আপনারা শুনছিলেন অফিমের ভয়ংকর নৌকা যাত্রা। যদি সত্যি গল্পটা হাড় কাঁপিয়ে দেয়, তাহলে সাবধান হন। নদী এখনও আছে, শুধু গল্প নয়। আমি যা বললাম তা হয়তো কানে বাজলো একটা গল্পের মতো, কিন্তু যারা সত্যিকারের এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছেন তারা জানে ভয় কেমন, যখন সেটা নিঃশ্বাসের মতো কাছাকাছি থাকে। সব আলো নিভে গেলেও কিছু অন্ধকার থেকেই যায়, কিছু শব্দ, কিছু ছায়া আর কিছু প্রশ্ন যার কোনো উত্তর নেই। এই ছিল অফিমের আজকের রাতের গল্প। আবার দেখা হবে পরের বিভীষিকায়, যদি আপনি তখনও আমাদের সাথে থাকার সৌভাগ্য রাখেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা অনেকেই আছেন যাদের সাথে অনেক ধরনের ভৌতিক ঘটনা ঘটেছে, আবার অনেকে আছেন যাদের নিজেদের সাথে ঘটেনি কিন্তু অন্যের মুখ থেকে শুনেছেন। দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবের কাছ থেকে শোনা কোনো বাস্তব ভৌতিক গল্প যা আপনারা আমাদের সাথে শেয়ার করতে চান, দর্শকদের সাথে শেয়ার করতে চান, তবে আপনারা অবশ্যই এই গল্পগুলো আমাদের পাঠাবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটি হলো ofim45@gmail.com। যাদের স্পেলিংয়ের সমস্যা আছে আমি তাদের জন্য আবার বলছি, OFIM45@gmail.com। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা আপনাদের নিয়ে এই চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের আরও সুন্দর সুন্দর ভৌতিক ঘটনা আমরা উপহার দিতে পারি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।